মৌনমন্ত্রভাষণে আমি অদিতি সরকার আপনাদের পড়ে শোনাচ্ছি জহির রায়হানের লেখা বিখ্যাত উপন্যাস আরেক ফাল্গুন। আজ অষ্টম পর্ব। সোফা ছেড়ে গা ঝাড়া দিয়ে উঠে দাঁড়ালো বজলে। কাপড়ের ওপরে কোত্থেকে একটা পোকা এসে বসেছিল। হাতের টোকায় সেটাকে দূরে সরিয়ে দিয়ে বলল, চলো। বলে আর ওদের জন্য অপেক্ষা না করে ঘর ছেড়ে বেরিয়ে গেল সে। বজলে চলে যাবার পরেও কেউ কিছুক্ষণ কথা বলল না ওরা। মুনিমের নগ্ন পা জোড়ার দিকে বারবার ফিরে ফিরে তাকাচ্ছে ডলি। অপ্রতিভ হয়ে মুনিম বললে, অমন করে কি দেখছ? ডলি ঘাড় নাড়ল, কিছু না। তারপর মুখখানা অন্যদিকে সরিয়ে নিয়ে বলল, আমায় অমন করে অপমান করতে চাও কেন শুনি? মুনিম কথাটা বুঝতে না পেরে অবাক হল। তার মানে? তিক্ত হেসে ডলি বলল, জন্মদিনের উৎসবে খালি পায়ে না এলেও পারতে। হো। মুহূর্তে নিজের নগ্ন পা জোড়ার দিকে তাকালো মনিম। আস্তে করে বলল, জানো তো আমরা তিন দিন খালি পায়ে হাঁটাচলা করছি। এখানে জুতো পায়ে দিয়ে এলে মহাভারত অশুদ্ধ হয়ে যেত না। পাগল। মনিম এবার না হেসে পারল না। ডলির দাঁতে ঠোঁট চেপে কি যেন চিন্তা করল। দাঁড়াও বাবা, স্যান্ডেল এনে দিই তোমায়। সহসা যেন একটা সমাধান খুঁজে পেল ডলি। ভয় নেই, এখানে তোমার বন্ধুরা কেউ দেখতে আসবে না। হাত ধরে ডলিকে থামালো মনিম। কি পাগলামি করছো, শোনো। কি? ডলির মুখখানা কঠিন হয়ে এলো। মনিম বলল, আমায় তুমি ইমোরাল হতে বলছো? এসব চমকে ওর দিকে তাকালো ডলি। তারপর হতাশার বিরক্তির চাপে ফেটে পড়ে বলল, তোমার যা ইচ্ছা করো কি তুমি। বার কয়েক লম্বা লম্বা শ্বাস নিল সে। ঠিক আছে, তুমি এ ঘরেই বসো, ও ঘরে যেও না, আমি আসছি, বলে চলে যাচ্ছিল ডলি। পেছনে থেকে মনিম সহসা বলল, আমাকে ও ঘরে নিয়ে যেতে তোমার লজ্জা হচ্ছে বুঝি?
ডলি চমকে দাঁড়ালে। ধীরে ধীরে, খুব ধীরে ফিরে তাকালো ডলি। ওর চোখের মণিজোড়া জ্বলছে, ঠোঁটের প্রান্তটুকু ঈষৎ কাঁপছে। মৃদু গলায় সে বলল, হ্যাঁ। গলায় একটু জড়তা নেই। কথাটা বলে পলকের জন্য সেখানে অপেক্ষা করল না ডলি, চলে গেল। আবার যখন ফিরে এলো তখন মুখখানা গম্ভীর, হাতে এক প্লেট মিষ্টি। টেবিলের ওপরে ছড়ানো বইগুলো সরিয়ে নিয়ে প্লেটটা সেখানে রাখল। মৃদু গলায় বলল, নাও খাও। তুমি খাবে না? না। কেন? আমি পরে খাবো। গলায় স্বরে কোনো উত্তাপ নেই। প্লেট থেকে একটি মিষ্টি তুলে নিয়ে ওর দিকে এগিয়ে গেল মনিম। নাও, তুমি আগে খাও, নইলে কিন্তু আমি একটাও খাবো না বলে দিলাম। ডলি এবার আর না করল না। মুনিম আস্তে করে বলল, আমার উপরে মিছে মিছে রাগ করো না ডলি, একটু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখো, আমার কোনো দোষ নেই। ডলি মৃদু হাসল। আমি কি তোমার কাছে কৈফিয়ত চেয়েছি? আজ এ পর্যন্তই। উপন্যাসের বাকি অংশ পাবেন পরবর্তী ভিডিওতে।